নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি যদি আমার ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু কেউ থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেও, তাহলে আমি নেক্সট ডে কোনো ভিডিও করে থাকলে তোমাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশানটা চলে যাবে। তো দেখো, আজকে আমি খুবই সহজ উপায়ে ব্লাউজের একটা নতুন ডিজাইনে লটকন তৈরি করছি। সিম্পলভাবে, ওটা মানে যাতে সেলাই টেলাই দেখা যায় না, ওটা কিন্তু সেলাই দেখা যাবে না। তো দেখো আমি কিভাবে সেলাই করছি। আগে থেকে মাপ নিয়ে কেটে রেখেছি, তারপরে আমি ওটাকে সেলাই করে নেব, দুকোনা ত্রিভুজের মতন করে নেব ফিতেটা লাগিয়ে। তারপরে দেখো খুব সুন্দরভাবে ওইখানে একটু বাদ রেখে সেলাই করা যাবে না, এখানে একটু বাদ দিয়ে সেলাই করতে হবে, তাহলে এই পাশ দিয়ে আমি তুলতে পারবো। তো দেখো আমি স্ক্রুড্রাইভার দিয়ে সুন্দরভাবে বের করে নিচ্ছি কাপড়টাকে। আজকের ভিডিওটা কিন্তু ছোট, বেশি বড় নয়, তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না বন্ধু। ভিডিও স্কিপ করে দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না আমি কি তৈরি করছি আর আমি কি কথা বলছি, কিভাবে তৈরি করছি। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে তোমরা সবাই দেখবে। তোমাদের ঘরে যদি সেলাই মেশিন থাকে তাহলে কিন্তু অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখে তোমরা ট্রাইও করতে পারো। তো দেখো আমি বের করে নিয়েছি সুন্দরভাবে। তারপরে ওইখানে যে সেলাই করেছিলাম না, একটু বাদ ছিল, ওইটা আমি এইবার সেলাই করে দেব। একটু ভালোভাবে গুছিয়ে সাইজ করে নেব। ওইটা আমি একটু সেলাই মেশিনে একটু সেলাই করে নেব। তো সুতোগুলো কেটে নেব, বাদ বাকি কাপড়টা সেটাও আমি সুন্দর সাইজ করে কেটে নেব। তারপরে তাকে উল্টে দিয়ে দেখব। তো দেখো আমার সুন্দর ডিজাইনে লটকন তৈরি হয়ে গেছে। কোনো সেলাই দেখা যাচ্ছে? সেলাই কিন্তু দেখা যাচ্ছে না। তোমরা কিন্তু থাম্বনেলে আর টাইটেলে বুঝতে পারবে আমি কিভাবে থাম্বনেলে ওটা দিয়েছি। একটা এমনি সাধারণ লটকন করে দিয়েছি আর একটা এই লটকনটা দিয়েছি। তো তোমাদের কোন লটকনটা ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দেবে। আবার একটা তৈরি করছি, দেখো।
সুন্দরভাবে ওই দড়িটাকে নিয়ে মাঝখানে রেখে ত্রিভুজের মতন সেলাই করে নেব, একটু খালি বাদ রেখে দেব। তো বন্ধুরা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। আমি এটাই বারবার বলছি, তোমরা কিন্তু স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তারপরে কাপড়টাকে সাইজ করে আমি কেটে নেব। কাঁচের সাহায্যে আমি সুন্দরভাবে কাপড়টাকে কেটে নেব। তারপরে ওটাও স্ক্রু ড্রাইভার দিয়ে আমি খুবই সুন্দরভাবে কাপড়টাকে বের করে নেব। সিনথেটিক কাপড় হলে না হাতে করা যায়, কিন্তু সুতির কাপড় হলে একটু সাহায্য নিতে হয়। তো দেখো এটাও হয়ে গেল। তো অবশ্যই বন্ধুরা পাশে থাকবেন। আমার প্রিয় বন্ধু, দিদি, দাদা, ভাই, বোনেরা সবাইকে খুবই আমার মানে খুবই ভালো লাগে। ওরা সুন্দরভাবে ভিডিও দেখেও আমার, আর সুন্দরভাবেও কমেন্ট করে। আমি এই কমেন্টের পেয়ে আমি তারপরের দিন ভিডিও করার সাহস পাই, খুবই ভালো লাগে। তোমাদের সহযোগিতা না থাকলে আমরা কিন্তু আমি কিন্তু এত দূরে এগোতে পারতাম না। তো দেখো আমি আবার একটা লটকন তৈরি করে নিয়েছি, ওই সুন্দরভাবে সেলাই দেখা যাবে না। তো ভিডিওটা আমার এইখানেই শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। প্রতিদিন প্রতিনিয়তর জন্য আমি ভিডিও দিয়ে থাকি। দেখো খুব সুন্দর হয়েছে লটকনটা, তাই না? তো তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে তোমরা কিন্তু জানিয়ে দিও লটকনটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো আজকের মতো এইখানেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। সবাইকে টাটা, বাই বাই, টাটা।